আজকের ভিডিওটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা গুরুত্বপূর্ণ সেই সকল ড্রাইভারদের জন্য যারা গাড়ি চালানো মোটামুটি শিখেছে। গাড়ি চালানো শেখার পরে কি হচ্ছে, একটু উঁচু জায়গায় যখন গাড়িটাকে নিয়ে যাচ্ছে, পিছনটা ঢালু রয়েছে, গাড়িটা অটোমেটিক পিছনের দিকে যেতে চাইছে, সেই মুহূর্তে অনেকজন স্টার্ট বন্ধ করে ফেলছে প্রথমত, দ্বিতীয়ত ঠিকঠাক ক্লাচটাকে ছাড়তে পারছে না, তৃতীয়ত ব্রেকটাকে ঠিকভাবে ব্যবহার করতে পারছে না, এবং চতুর্থ যেটা প্রবলেম সেটা হচ্ছে সামনের দিকে সে ঠিকভাবে গাড়িটাকে নিয়ে যেতে পারছে না এবং তার পিছনে গাড়ি থাকলে তাকেও ধাক্কা মারার সম্মুখীন হয়ে যাচ্ছে। তো চলুন এতগুলো প্রবলেমের যে সলভ সলভটা আমি এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আজকের ভিডিওটাতে আপনাদের আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো যে কিভাবে ব্যবহার করলে আপনারা সঠিক ব্যবহারটা করতে পারবেন। আর নেক্সট আর একটা এইটার পার্ট টু ভিডিও আসবে, সেই ভিডিওটাতে আমি একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে আমি নিজে করব ব্যাপারটা, যে উঁচু জায়গায় কিভাবে আমি ক্লাচটা ছেড়ে গাড়িটাকে নিয়ে যাচ্ছি, সেটা গাড়ি নিয়ে যাওয়ার যে ব্যাপার সেটাও আমি দেখাবো। তো আজকে জাস্ট ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার এই তিনটে প্যাডেলের মাধ্যমে আমি দেখিয়ে দিই কিভাবে ব্যবহার করবেন। যারা প্রবলেমের মধ্যে পড়ে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। চলুন কথা না বাড়িয়ে স্টেপ বাই স্টেপ প্রতিটা জিনিস আপনাদের দেখাতে শুরু করি এবং ভালোভাবে বুঝে নেবেন। ফার্স্ট স্টেপে আপনাদের বলি, দেখুন হালকা যদি একটু উঁচু থাকে, মানে হালকা উঁচু, গাড়িটা পিছনের দিকে আপনার গড়ছে না, মোটামুটি হালকা উঁচু জায়গা, সেই মুহূর্তে আপনি কি করবেন, সেই মুহূর্তে আপনি ব্রেক এরকম পাটাকে রেখে দেবেন। ব্রেকে পাটাকে রেখে দেওয়ার পরে এক নম্বর গিয়ার আপনার গাড়িটা কিন্তু থাকবে, এক নম্বর গিয়ারে থাকার পরে ক্লাচটাও কিন্তু আপনার প্রেস থাকবে। এবার আপনার সামনেও গাড়ি আছে, পিছনেও গাড়ি আছে, পিছনটা কিন্তু হালকা ঢালু, খুব বেশি নয়, হালকা ঢালু। তো সেই মুহূর্তে আপনি কি করবেন, সেই মুহূর্তে এরকম ক্লাচটাকে এতটুকু ছাড়লেন, ক্লাচটাকে এতটুকু ছাড়ার পরে, এটা কিন্তু ফার্স্ট পয়েন্ট বলছি, ঠিক আছে, ক্লাচটাকে এতটুকু ছাড়ার পরে যখন আপনার গাড়িটা ভাইব্রেট করতে শুরু করবে, সামনের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হবে, সেই মুহূর্তে আপনাকে সঙ্গে সঙ্গে ব্রেক থেকে পাটাকে সরিয়ে নিয়ে অ্যাক্সেলেটারটা হালকা প্রেস করে ক্লাচটাকে আরেকটু হালকা রিলিজ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার সামনের দিকে গাড়িটা যাবে। আবার সঙ্গে সঙ্গে যখনই আপনি স্টপ করবেন তখনই সঙ্গে সঙ্গে ব্রেকে পা দিয়ে আবার ক্লাচটাকে এরকম ফুল প্রেস করে দেবেন। দেখবেন সেই জায়গায় আপনার কোনো রকম প্রবলেম হবে না এবং ইজি আপনি গাড়িটাকে সামনের দিকে নিয়ে যেতে পারবেন এবং আপনার পিছনে গাড়িকে ধাক্কা লাগবে না। তো ফার্স্ট যেটা পয়েন্ট সেটা আশা করি বুঝতে পেরেছেন। সেকেন্ড যেটা পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট আপনাদের বলি। আর ধরুন আপনি পাহাড়ি এলাকায় চলে এসেছেন, পাহাড়ি এলাকায় আপনার গাড়ির পিছনটা প্রচুর ঢালু এবং সামনের দিকটা উঁচু, তো সেই সিচুয়েশনে পিছনেও গাড়ি আছে সামনেও গাড়ি আছে, সেই সিচুয়েশনে আপনি কি করবেন, সেই সিচুয়েশনে কিন্তু আপনাকে এক নম্বর গিয়ারে গাড়িটা রাখতে হবে ফার্স্টে যেটা পয়েন্ট। তারপরে কি করতে হবে, ব্রেকটা এরকম প্রেস করতে হবে, ব্রেকটা প্রেস করার পরে ক্লাচটা প্রেস করতে হবে। এগুলো আমি জাস্ট দেখাচ্ছি একটা একটা করে, কিন্তু এগুলো সঙ্গে সঙ্গে সব কিছুই কিন্তু আপনাকে করে রাখতে হবে, ঠিক আছে। তো ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটার এগুলো প্রেস থাকলো, এক নম্বর গিয়ারে গাড়িটা থাকলো। এবার কি করতে হবে, হ্যান্ড ব্রেকটাকে আপনাকে এভাবে যে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটাকে তুলে রাখতে হবে। হ্যান্ড ব্রেকটাকে তুলে রাখার পরে কি করতে হবে, ক্লাচটাকে এতটুকু ছাড়লেন, এতটুকু ছাড়ার পরে গাড়িটা ভাইব্রেট করতে শুরু করছে, গাড়িটা গাড়িটা যাবার জন্য শুরু হচ্ছে। সেই মুহূর্তে কি করতে হবে, আপনাকে একটা হাত হ্যান্ড ব্রেকে রাখতে হবে আর ব্রেক থেকে পাটা সঙ্গে সঙ্গে তুলে অ্যাক্সেলেটর প্যাডেলটা হালকা প্রেস করতে হবে, ক্লাচটা একটু রিলিজ করতে হবে। সঙ্গে সঙ্গে বাঁ হাতে আপনাকে কিন্তু এই যে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটাকে এভাবে এভাবে আস্তে আস্তে এরকম নিচের দিকে রিলিজ করতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু গাড়িটা আপনার সামনের দিকে যাবে এবং পিছনে আপনি গাড়িটাকে আটকাতে পারবেন। তো এটা হচ্ছে দ্বিতীয় প্রসেস, যেটা সেকেন্ড প্রসেস সেটা আপনাদের বললাম। তিন নম্বর যেটা পয়েন্ট, তিন নম্বর পয়েন্টটা আপনাদের বলি, সেটা হচ্ছে যখন আপনার গাড়িটা এরকম সেম সিচুয়েশনে থাকবে আর কি, উঁচু জায়গায় আপনি উঠছেন, নিচুতে পিছন দিকে আপনার গাড়ি এবং সামনের দিকেও আপনার গাড়ি, সেই মুহূর্তে হয়তো আপনার স্টার্টটা বন্ধ হয়ে গেল। স্টার্ট বন্ধ হয়ে গেলে আপনাকে কি করতে হবে, স্টার্ট বন্ধ হয়ে গেলে আপনাকে গাড়িটা কিন্তু ফার্স্ট এক নম্বর গিয়ারে লাগাতে হবে ক্লাচটাকে প্রেস করে। আর তার আগে আপনাকে কি করতে হবে, তার আগে আপনাকে ব্রেকটাকে কিন্তু প্রেস করে রাখতে হবে। ব্রেকটাকে প্রেস করার পরেই কিন্তু আপনি ক্লাচটা প্রেস করবেন এবং এক নম্বর গিয়ারটা এভাবে লাগাবেন। এক নম্বর গিয়ারটা লাগানোর পরে তারপরে কিন্তু আপনি স্টার্টটা করবেন, তখন কিন্তু নিউট্রালে স্টার্ট করার চেষ্টা করবেন না, ঠিক আছে? এরকম উঁচু জায়গায় থাকলে এক নম্বর গিয়ারটাকে লাগিয়ে নিয়ে এক নম্বর গিয়ারটা লাগিয়ে ক্লাচটা প্রেস করবেন, ব্রেকটাকে প্রেস করবেন, দুটোকে প্রেস করে থাকবেন, দিয়ে স্টার্ট করবেন। স্টার্ট করার পরে তারপরে কিন্তু সেম প্রসেস, এরকম ক্লাচ ছেড়ে হালকা হালকা ক্লাচটা ছাড়ার পরে এক ব্রেক থেকে পাটা তুলে নিয়ে অ্যাক্সেলেটারটা প্রেস করবেন, দেখবেন আপনার কিন্তু অসুবিধা কিচ্ছু হবে। নতুন যারা জানেন না তাদের জন্য কিন্তু অবশ্যই এটা আমি বলছি।